আত্মজীবনী সন্ধ্যা রাতের শেফালিতে তিনি বলেছেন, আমি জানতাম আমার শরীর সুন্দর, আমি হোটেলে ক্যাবারে করতাম ঠিকই, কিন্তু আমি না চাইলে কেউ আমার গায়ে হাত ছোঁয়াতে পারত না। এমন শেফালির গুণমুগ্ধ ছিলেন অমিতাভ বচ্চন থেকে উত্তম কুমার। ব্যক্তিগত জীবন যেমন বর্ণময়, আত্মজীবনীতেও তিনি ছিলেন তেমনি অকপট। কিভাবে উত্তম কুমার একা একা তার নাচ দেখতে গিয়েছিলেন, কেন উৎপল দত্ত, অনুপ কুমার কিংবা সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো অভিনেতারা বাম মনোভাবাপন্ন হওয়া সত্ত্বেও তার লড়াই খেটে খাওয়ার মানসিকতাটা দেখতে পাননি, তা নিয়েও সবিস্তারে নিজের অভিমানের কথাটা জানিয়েছেন তিনি। জীবনযুদ্ধে মিস শেফালিকে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। দু পা এগিয়েছেন তো তিন পা পিছিয়েছেন, কিন্তু দমে যাননি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কাজ কমে আসে, আয়ও কমে।